আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। শুরু হচ্ছে তাদাব্বুরে কোরআনের আজ পর্ব নম্বর থার্টি ফোর, আয়াত নম্বর সূরা লোকমান আয়াত নম্বর থার্টি ওয়ান, একত্রিশ নম্বর আয়াত সূরা লোকমানের পর্ব থার্টি ফোর তাদাব্বুরে কোরআনের। আজ আমরা যে আয়াতটি তেলাওয়াত করব সূরা লোকমানের থার্টি ওয়ান নম্বর আয়াত, ইনশাআল্লাহ বিইযনিল্লাহ, ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলার কালাম, কালামুল্লাহ শুধু তেলাওয়াত নয় বরং গবেষণা, এর উপরে তাদাব্বুর, চিন্তা ভাবনা, প্রত্যেকটি শব্দ থেকে, লফজ থেকে, প্রতিটি হরফ থেকে, লেটার থেকে যেন কিছু বুঝতে পারি, কিছু শিখতে পারি, রবের কাছে দোয়া করতে পারি। এর করণীয়, এর বর্জনীয়, কারণ এ কোরআন এটি কোনো মাখলুক নয়, এটি কালামুল্লাহ। এর প্রত্যেকটি শব্দ শুধু আরো শুধু আরবি নয়, এগুলো আরশি, এইটু এগুলো আরশে আজিমে লিখিত ছিল। প্রত্যেকটি লেটার, প্রত্যেকটি ওয়ার্ড, এটা কোনো আরবি ভাষাই শুধু নয়, এটি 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 আরশি, আরশে আজিমে বাল হুয়া কোরআনুম মাজিদ ফি লাউহি মাহফুজ, আল্লাহ তাআলা সংরক্ষিত করে রেখেছেন, সেখান থেকে আল্লাহ তাআলা নাজিল করেছেন। তার মানে প্রতিটি শব্দ আরশি, আরশ থেকে এসেছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। যালিকা বিআন্নাল্লাহা হুয়াল হাক্ক। যালিকা বিআন্নাল্লাহা হুয়াল হাক্ক ওয়া আন্না মা ইয়াদউনা মিন দুনিহি মিন দুনিহিল বাতিল ওয়া আন্না মা ইয়াদউনা মিন দুনিহিল বাতিল ওয়া আন্নাল্লাহা হুয়াল আলিয়্যুল কাবীর।
ছোট্ট একটি আয়াত, তিনটি অধ্যায় আছে, তিনটি পার্ট আছে। তিনটি পার্ট যদি ওইভাবে বুঝতে পারি যে এইভাবে কোরআন অধ্যয়ন প্রয়োজন, যেভাবে কোরআনের উপর তাদাব্বুর করা প্রয়োজন, চিন্তা ভাবনা, দিল দেমাগ খাটানো যেভাবে প্রয়োজন, আশা করি তাওহীদ আর শিরিক স্পষ্ট হয়ে যাবে, কোনটি সত্য কোনটি মিথ্যা স্পষ্ট হয়ে যাবে। শুধুমাত্র দিল আর দেমাগ খাটাতে হবে, চিন্তা ভাবনার নজর নজর দিতে হবে, শুধু চোখের নজর নয়, দিলের নজর দিয়ে দেখি আমরা এই আয়াতের ভিতরে কি আছে। যালিকা বিআন্নাল্লাহ, যালিকা সাধারণতভাবে এটাকে ইসমে ইশারা বলা হয়। কাছের জিনিসকে বলা হয় হাযা, দূরের জিনিসকে বলা হয় যালিকা। যালিকা ইনক্লুডিং করে অল ইশারাকে, অল সিগন্যালকে ইনক্লুডিং করে, সমস্ত ইঙ্গিত, ইঙ্গিতের জন্য যালিকাকে ব্যবহার করা যায়। যালিকা সাধারণত দূরবর্তী ব্যবহার হয় পারিভাষিকভাবে। তাহলে বলা হচ্ছে যালিকা বিআন্নাল্লাহ, এ যালিকা দ্বারা গোটা কোরআন হতে পারে, যালিকা দ্বারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিশন ভিশন হতে পারে, এ যালিকা দ্বারা পূর্বের যে আয়াতগুলো এসেছে, যেমন এর পূর্বের আয়াত, এর পূর্বের আয়াতে চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র ইল্লাতে ইত্যাদি আল্লাহ তাআলা যে নিয়ামত ছিল, এর পূর্বের আয়াত উনত্রিশ নম্বর আয়াত, এর পূর্বের আয়াত আঠাইশ, এর পূর্বের আয়াত, এভাবেও হতে পারে, একাধিক ওয়ে হতে পারে যালিকার, অথবা ওই আল্লাহ তাআলার দিকেও ইঙ্গিত হতে পারে যে বিআন্নাল্লাহ হুয়াল হক, তিনি একমাত্র সত্য। তাহলে চিরসত্য, মহান সত্য কি? মহান সত্য যদি প্রশ্ন করি আয়াতের ভিতর থেকে যে চিরসত্য, মহান সত্য, অ্যাট the top লেভেলের সত্য, যা মিথ্যা কখনোই নয়, কবু হবে নাই, সেই সত্যটা কি? সেই সত্যটা হলো যে আল্লাহ তাআলা সত্য, আল্লাহর কালাম সত্য, জান্নাত সত্য, জাহান্নাম সত্য, মরণ সত্য, পরকালে বিচারের দিন দণ্ডায়মান সত্য, হিসাব নিকাশ দেওয়া সত্য, রবের সাথে রিলেটেড যা আছে সব সত্য। এর বিপরীতে আছে একটা মিথ্যা। তার মানে সত্য যেখানে, অবশ্যই সেখানে মিথ্যাও তো আছে। তাহলে যালিকা বিআন্নাল্লাহু হুয়াল হক, আগে যেগুলো বলা হয়েছে যে একমাত্র আল্লাহ তাআলাই সত্য। ওয়া আন্না মা ইয়াদউনা মিন দুনিহিল বাতিল, বাতিল এক হলো সত্য, এর বিপরীত শব্দ বলা যেতে পারে বাতিল, মানে মিথ্যা। কিছু মিথ্যা তো আছে যেগুলো এখানে বাতিল শব্দের মধ্যে গভীরতা আছে, কারণ সত্যের বিপরীত আসলে মিথ্যা শব্দ আনা যেতে পারে, কিন্তু এখানে বাতিল শব্দ আসলে, কারণ কখনো কখনো মিথ্যাও সত্য হয়, হয়তোবা মিথ্যা বলেছে কিন্তু আসলে কি জিনিসটা সত্য, কিন্তু বাতিল বাতিলই থাকবে। আয়াতের যে ভঙ্গিমা, আয়াতের ভিতরে যে গভীর অলঙ্কার আছে, সুবহানাল্লাহ, এটা কোরআন, কোরআনের দিকে নজর না দিলে পৃথিবীর কোনো ভাষায় আপনি ওই সৌন্দর্য খুঁজে পাবেন না। আয়াতের যে আর্ট, আয়াতের যে ভঙ্গিমা, এখানে আল্লাহ তাআলা প্রথমে হকের কথা বলেছেন, হকের পরে বাকিটাকে মিথ্যা আনতে পারত, কিন্তু মিথ্যা শব্দ আসেনি। এসেছে কি? হকের বিপরীতে শব্দ এসেছে বাতিল। এটা দ্বিতীয় পংক্তি, ওয়া মা ইয়াদউনা মিন দুনিহিল বাতিল, আর যারা আল্লাহ তাআলাকে ব্যতীত এই মাখলুকাতকে ডাকে। তাহলে একমাত্র সত্য আল্লাহ তাআলা। আল্লাহ তাআলাকে ছাড়া যাদেরকে আহ্বান করা হয় এরা শুধু মিথ্যাই নয়, এরা বাতিল, অবাস্তব। আর এরপরে চমৎকার ওয়া আন্নাল্লাহু আল আলিয়ুল কাবীর, সর্বোচ্চ মহান তো তেই আল্লাহ তাআলা। এই আয়াতটি বুঝার জন্য বেশ কয়েকটি উপমা দৃষ্টান্ত যদি আমরা বুঝি তাহলে আয়াতটি বোঝাটা সহজ হবে। মনে হচ্ছে যে এখানে তথ্য নেই, তথ্য উপথ্যতে এখানে ভরা আছে। এখানে এই তিন এই একটি আয়াতের ভিতরে আমি তিনটি জিনিসের কথা বলেছি। তো একজন একজন ব্যক্তি সাধারণতভাবে হ্যাঁ, অনেক সময় আমরা নূতন ব্র্যান্ডের জিনিস নিতে ব্যস্ত থাকি, সে মনে করে যে এই জিনিসগুলোই তাকে শান্তি দিবে বা এগুলোই এগুলোই মনে হয় হ্যাঁ সর্বোত্তম, কিন্তু দেখা যায় যে আসলে এর এর বাহিরেও অন্য কিছু থাকে। তার মানে আমরা কখনো কখনো সত্য অনুধাবন করতে, রিয়েলাইজ করতে কখনো কখনো ভুল করি। আমাদের হ্যাঁ আমাদের দিল আর দেমাগ কখনো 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 ভুল ইনফর্ম করে। হ্যাঁ, তো এই কারণে মূলত এই আয়াতটি মূলত যে আসলে একমাত্র আল্লাহ তাআলাই সত্য, আর আল্লাহ তাআলা ব্যতীত যা কিছু আছে এগুলো যেমন ধ্বংস হবে, হ্যাঁ এগুলো যেমন একদিন শেষ হয়ে যাবে, এগুলোকে আহ্বান করা যেমন বাতিল তেমনি অকার্যকর এবং অবাস্তব, আর আল্লাহই হলেন সর্বোচ্চ মহান। তাহলে জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহকে কেন্দ্র করে, আল্লাহ কেন্দ্রিক যদি কিছু করেন ওটা পাবেন, ওটা চিরস্থায়ী। আর ব্যক্তিকেন্দ্রিক যদি কিছু করে থাকেন তাহলে সেটা একদিন শেষ হয়ে যাবে। হ্যাঁ, এই উদাহরণগুলো জীবনের সাথে কি পরিমাণ বাস্তবতা, আমরা মানুষের জন্য অনেক কিছুই করি। আল্লাহর জন্য যদি কিছু করে থাকেন, আল্লাহর জন্য চুপ থাকা, আল্লাহর জন্য ঝগড়া বিবাদে চুপ থাকা, আল্লাহর জন্য মানুষকে মেহমানদারি করা ইত্যাদি, মানে রব কর্তৃক যা কিছু করবেন সেটা একটা ভিক্ষুককে, কোনো এতিমের মাথায় হাত বুলিয়েছেন, কোনো একটা ভিক্ষুককে পয়সা দিয়েছেন, সব কিছুর পিছনে রবের সন্তুষ্টি, এটা চিরস্থায়ী, এটা থাকবেই থাকবে, এটা হক, হকের সাথে রিলেটেড হয়ে গেছে, এটা থাকবে থাকবে। কিন্তু মানুষকেন্দ্রিক যদি কোনো আয়োজন, বিবাহ শাদীতে কি হয়, মানুষকেন্দ্রিক আয়োজন, কারো কাউকে ইনভাইট করা এবং তাকে উত্তম খাবার পরিবেশনও থাকে মানুষকেন্দ্রিক, যে এত আইটেম না করলে মেহমান কি বলবে। দুনিয়ার হ্যাঁ দুনিয়ার অধিকাংশ কাজ আমাদের আসলে হয় মানুষকেন্দ্রিক। এগুলো ওই বাহবা দিবে, যাকে আপনি দাওয়াত করে খাইয়েছেন এত পদের, তিনি হয়তো ওই সময়কালে বাহবা দিয়েছেন, চার দিন পরে দেখা যায় সেই শত্রু হয়ে গেছে। তার মানে আল্লাহ তাআলার এই কালামের এই কথা এতটাই গভীর, রবের সাথে রিলেটেড যা আছে এভরিথিং, সেগুলোই একমাত্র হক, বাস্তব, আর এর বাইরে যা কিছু আছে সব বাতিল, সব অবাস্তব, সব একসময় ধুলোয় পরিণত হয়।
দৈনন্দিন রবের জন্য যতটুকু দোয়া কালাম জিকির আজকার তাসবিহ তাহলিল করতে পেরেছেন, ওটাই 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 আসল। আর এরপরে দুনিয়ার পিছনে যা কিছু সময় ব্যয় করেছেন, হ্যাঁ, যদি সেটা আল্লাহর সন্তুষ্টি না থাকে তাহলে সেটা এক সময় এক সময় সেটি কি হবে, হ্যাঁ, অনর্থে পরিণত হবে। অনেক সময় হয় না যে মা বাবা কত কষ্ট করেছে সন্তানদের জন্য, সন্তানদেরকে একেবারে এই ব্রিগেডিয়ার বানানোর আগ পর্যন্ত তারা চেষ্টা, অর্থ, সময় ব্যয় করেছে, এরপরে একটা সময় সব ছেড়ে চলে যায়, এই মা বাবাকে বৃদ্ধাশ্রমে দেয়। তো হয়তো আমরা মনে করতে পারি যে সবই তো পণ্ড গেল। আসলে হ্যাঁ, পণ্ড যাবে যদি শুধু সন্তান কেন্দ্রিক, শুধু সন্তান কেন্দ্রিক হয়ে থাকে যে সন্তানটা ভালো শিক্ষা দীক্ষা করবে বা সেই জন্যই মা বাবা হ্যাঁ তার উপরে কষ্ট করতে, তাহলে কিছুই পাওয়া যাবে না, কারণ রলের রবের সাথে রিলেটেড যায়নি, হ্যাঁ ওই এক্সপ্রেস কোয়ালিটি হয়নি, এক্সেলেন্ট প্রাইম কোয়ালিটি হয়নি, কারণ রবের সম্পৃক্ততা ছিল না, যার কারণে আসলেই সব বিফল গেছে। আচ্ছা, ধরে নিলাম যে সন্তান সন্ততিকে মানুষ করেছে মা বাবা অনেক কষ্ট করে, মা সন্তানদের সন্তানরা মা বাবাকে যথা যথাযথভাবে হ্যাঁ সম্মান করেছে, কিন্তু একে অপরের উভয়ের সাথে অন্য দুনিয়াবি দুনিয়াবি রক্তের রিলেটেড রব কোন রব কর্তৃক সম্পর্ক ছিল না, হ্যাঁ তাহলে এটা ফলাফল কিয়ামতে পাওয়া যাবে না, জিরো। এই জন্য মূলত আসলে এই আয়াতটি গভীরভাবে অনুভব করতে, প্রথমত অনুভব করতে হবে এটা যে সত্যিকার অর্থে একমাত্র তাওহীদ হলো আল্লাহ তাআলার কাছে গ্রহণীয়, বাকি যা কিছু আছে তাওহীদের আলোই একমাত্র আল্লাহ তাআলার কাছে গ্রহণীয়, কারণ সেটা হলো হক, আর এর তাওহীদের বিপরীত যা কিছু আছে সব জিরো। এই আয়াতের মধ্যে তাওহীদের ঘোষণা আছে, শিরকের খণ্ডন আছে এই আয়াতের ভিতরে। আল্লাহ তাআলা আল্লাহ তার এর পূর্বের আয়াতে আল্লাহ তাআলা তার কুদরত, নিদর্শন, রাত দিন, সূর্য চাঁদের নিয়তি ইত্যাদি চলাফেরার কথা বলেছিলেন। তো এগুলো সবকিছু প্রমাণ করে যে আল্লাহই একমাত্র সত্য, তার বাইরে যা কিছু আছে হ্যাঁ মানুষ কর্তৃক অথবা মানুষ যাদেরকে ডাকে মানুষ কর্তৃক, সেগুলো সম্পূর্ণ সব মিথ্যা। তাহলে এটা মন থেকে, হৃদয় থেকে আজকের এই আয়াত থেকে শিক্ষা গ্রহণ করতে হবে এবং এই কথাটি বলতে হবে যে আল্লাহই হক। এই হয় হওয়ার পরে এটা রস্যই দিতে হবে। আমার চেয়ে আপনারা বাংলা সম্পর্কে অনেক বেশি ভালো জানেন, আমি যতটুকু বুঝি আমি আমার আইডিওলজির বাইরে তোর কথা বলতে পারবো না। আল্লাহই হক, এই কথায় ফুল স্টপ। আল্লাহ হক, এই কথার ভিতরে অসম্পূর্ণতা আছে। আল্লাহই ইয়াকা না'বুদুর মতন, তোমারই ইবাদত করি, তোমারই কাছে সাহায্য প্রার্থনা করি। তাহলে আয়াত বলতেছে যালিকা বিআন্নাল্লাহু ওয়াল হক, আল্লাহ তাআলাই, আল্লাহ তাআলাই বা আল্লাহই হক, সত্য এবং স্থায়ী। অন্য পৃথিবীর সব কিছু সীমিত, অস্থায়ী, ক্ষণস্থায়ী।
আর এরপরে আলিউল কাবীর তো আয়াতকে আরো চমৎকৃত করেছে যে সর্বোচ্চ মর্যাদার অধিকারী তিনি, তার উপরে কেউ নেই, সবকিছুর নিয়ন্ত্রণ মহান প্রভু আল হক, যিনি সত্য, যিনি স্থায়ী, যিনি অস্তিত্বশীল, যার অস্তিত্ব অন্য কারো উপর নির্ভরশীল নয়, সবকিছুর অস্তিত্বই তার উপর নির্ভরশীল, তিনি কারো উপরে, তিনি সবার উপরে, তার উপরে কেউ নেই। এটা হলো আল হকের দাবি আর আলিউল কাবীরের দাবি। আর বাতেল, বাতেল এই আয়াতের ভিতরে দ্বিতীয় অংশে কি আছে? বাতেল। ওয়া আন্নাল্লাহা ওয়া আন্নামা ইয়াদউনা মিন দুনিহি মিন দুনিহিল মিন দুনিহিল বাতেল। বাতেল মানে কোনো যেই জিনিসের স্থায়িত্ব নেই, অস্তিত্ব নেই, কল্পিত, অকার্যকর, মিথ্যা, ধোকা, প্রতারণা। অথচ মানুষ সেগুলোকে দাঁড় করায়, বিকল্প মনে করে। হ্যাঁ, মনে করে এটাই থাকবে, এটাই বাস্তবতা। হ্যাঁ, যাই কিছু বলেন, যাই কিছু দেখেন, যেই সম্পর্কই দেখেন না কেন, সব ভেঙ্গে একাকার হয়ে যাবে। সম্পর্ক থাকবে রবের সাথে। সেই রবের সাথে যতটুকু কানেক্টেড হতে পেরেছেন, যতটুকু সম্পর্ক গড়তে পেরেছেন, ভালোবাসতে পেরেছেন, ভালোবাসা দিতে পেরেছেন আমলের মাধ্যমে, ওটাই শুধু থাকবে, আর বাকি সব হারিয়ে যাবে, সব হারিয়ে যাবে। এই আয়াত, এই আয়াতের দাবি হাজার ঘন্টা আলোচনা করলেও শেষ হবে না। চিন্তার দিক থেকে এটা মনে রাখতে হবে, সত্য কখনো মুছে যায় না। এটা যখন বুঝলেন এই আয়াতের মাধ্যমে, যালিকা বিআন্নাল্লাহা হুয়াল হক, হক মানে সত্য, তাহলে মনে রাখবেন সত্য কোনোদিন মুছে যায় না। মিথ্যা কিছু সময়ের জন্য মনে হয় ঝলমল ঝলমল করতেছে। হ্যাঁ, ওই যে আমরা ছোটকালে পড়েছি কি যে এই চাক চিক চিকচাক করলেই শোনা হয় নাকি, একটা কথা এরকমের। তো মিথ্যা কিছু সময়ের জন্য উজ্জ্বল মনে হলেও কিন্তু একটা সময় অসারতা প্রমাণ করে, যেভাবে করে ভোরের সূর্য উঠলে অন্ধকার পালিয়ে বা পালিয়ে যায়। তো মানুষের সীমাবদ্ধতা, হ্যাঁ, যাদের মানুষ সহায়ক ভাবে, কেউ পীরের কাছে, কেউ কবরের কাছে, কেউ মূর্তির কাছে, কেউ টাকার কাছে, কেউ চাকরির কাছে, সব বিসর্জন দেয়। চাকরির জন্য বিসর্জন দেয়, চাকরির জন্য পর্দা হারায়, চাকরির জন্য ফ্রি মিক্সিংয়ে যেতে অনায়াসে কিছুই লাগে না। টাকার জন্য জীবন দিতে, জান দিতে, মাল দিতে, ইমান দিতে, ইজ্জত দিতে, লজ্জা দিতে কোনো কোনো কিছুই মনে করে না। হ্যাঁ, জীবন যৌবন সব দিতে রাজি টাকার পিছনে, টাকা চাই। তো এগুলো টাকা থাকবে? মিথ্যা। হ্যাঁ, বাকি বাকি যেই নারী যেই নারী কষ্ট করেছে, তার ইজ্জত আবরুকে হেফাজত করেছে, ওই আধা আধা বেলা খেয়েছে, আধা আধা ডাল আর পানি খেয়েছে, কিন্তু রবের সম্পর্ক নষ্ট করে নাই। আ সে যেন যালিকা বিআন্নাল্লাহু আল হক, সে যেন সত্য জিনিস ধারণ করেছে, এটা কোনো দিন মুছে যাবে না। পৃথিবী মুছবে, ও দুনিয়ার থেকে চলে যাবে, আসমান জমিন মুছে যাবে, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র মুছে যাবে, কিন্তু এই জিনিস মুছবে না, কারণ আল্লাহ তাআলা মুছে যাবেন না। এটা হলো যালিকা বিআন্নাল্লাহু আল হকের দাবি।
আর এর বিপরীতে যারা আছে, যার জন্য করেছে, যেই বসের জন্য, যেই বসের দিকে তাকিয়ে, যেই বসের খুশির জন্য, যেই প্রমোশনের জন্য, যেই চাকরি টিকিয়ে রাখার জন্য যা কিছু করেছিল, ও উনিও শেষ, ইনিও শেষ, ইনিও শেষ, তিনিও শেষ। হ্যাঁ, চাকরি টিকাতে গেলে মানুষ কত কিছু করে, নাউযুবিল্লাহ মিন যালিক, সেগুলো আর এক্সপ্লেনের প্রয়োজন হয় না। তো দিয়েছিল, সব শেষ করে দিয়েছিল চাকরির জন্য, রাত আর দিন একাকার করে ফেলেছিল। এরপরে যেই বস, সে বসও মারা গেছে, কোম্পানিও মারা গেছে, উনিও মারা গেছেন, ওনার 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 ইনকাম যারা খেয়েছে ওরাও মারা গেছে, সব মুখ থুবড়ে পড়ে আছে, সব বাতিল, সব বাতিল, অনর্থক, অকার্যকর, অসারতা প্রমাণ হয়েছে। এটা হলো দ্বিতীয় আন্নামা ইয়াদউনা মিন দুনিল বাতিল। সুতরাং এই আয়াতগুলো দিয়ে গবেষণা করলে আপনি হয়রান হয়ে যাবেন যে কোথায় আছেন আপনি। তাওহীদের আলো হৃদয়ে, আল্লাহর উপর ভরসা, নির্ভরতা ইত্যাদি আয়াতগুলোর আয়াতগুলো থেকে দাবি। সুতরাং এই আয়াতগুলো মূলত আসলে আল্লাহ তাআলার একত্বের দলিল, যে বান্দা কোথায় ঘুরতেছো ফিরতেছো, আইনাল মাফার, বান্দা কোথায় ভাগতেছো, এই পৃথিবী, আকাশ আর জমিন ইত্যাদি যা কিছু আছে এ সব শেষ হবে, একমাত্র আল্লাহই সত্য, আর সব উপাস্য মিথ্যা। কেউ চাঁদের পূজা, কেউ চন্দ্রের পূজা, কেউ সূর্যের পূজা, কেউ মাছের পূজা, কেউ গাছের পূজা, কেউ পীরের পূজা, কেউ এর পূজা তার পূজা, সব ধ্বংস হবে, একমাত্র আল্লাহই বাকি থাকবে। যে আল্লাহ সৃষ্টি করেছেন তিনিই হক, আর যাকে সৃষ্টি করা সে কেবল তো সৃষ্টি, তাকে ডাকা অর্থহীন। হ্যাঁ, তাকে ডাকা অর্থহীন। কত পাগল এই বর্তমান সময়, এই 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 দুই হাজার পঁচিশ সালে এই ইথারের এই টেকনোলজির যুগেও আপনি কি মনে করেন কত কোটি কোটি মানুষ নিজের হাতে মাটি দিয়ে মা বানালো। এই যে এই যে দুর্গাপূজায় গতকালকের গেল, নিজের হাতেই বানালো, নিজের হাতেই বাঁশ দিয়ে খাড়া করলো, নিজের হাতে সাজালো, নিজের হাতে প্রণাম করলো, নিজের হাতে খাবার রাখলো, আবার সেটাকে পেশাত মনে করে সেটাকে বরকতময় মনে করলো, আবার সমুদ্রের মধ্যে ডুবালো। জ্ঞান কোথায়? জ্ঞানের দাবি আপনি কি মনে করেন? নিজের হাতে বানালো প্রভু, নিজের হাতেই আবার বাঁশ দিল, আবার নিজের হাতেই ডুবালো, নিজের প্রভুকে নিজেই ডুবালো, আর মাঝখানে কেঁদে কেঁদে যার যার। এ কি জ্ঞানের নাম নাকি অজ্ঞানের নাম? যালিকা বিআন্নাল্লাহা হুয়াল হাক্ক, একমাত্র আল্লাহই সত্য। হ্যাঁ, তাওহীদ সত্য, আমার রব সত্য, রবের জন্য যা কিছু করব সেটাই সত্য। কত মানুষ হ্যাঁ কষ্টে পড়ে এখানে যায় ওখানে যায়, সন্তানের কারণে কত মানুষ নাফরমান হয়ে গেছে, সন্তানের কারণে কত মানুষ মাজারে যায়, তাবিজ পড়া, এই না করে সেই করে, হ্যাঁ কত কিছু করে, ইমান ইমান হারিয়েছে, আল্লাহকে ছাড়া অন্যকে ডাকে ডাক ডেকেছে। এগুলো সব বাতিল, সব অক্ষম।
সুতরাং আল্লাহই হক, আল্লাহই পারবেন সমস্যা দূর করতে। সেই রবের কাছে বলেন, মাজারে পীরের কাছে, অমুকের কাছে, হুজুরের কাছে, তমুকের কাছে দৌড়দৌড়ি করে লাভ নাই। যাকে যিনি যিনি সৃষ্টি করেছেন, যিনি হক, তিনি একমাত্র হক। আগেই বলেছি আল্লাহই হক। আল্লাহই যদি হক হয় তাহলে আপনি কার কাছে চাইবেন? ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন আপনি কি পড়েন সালাতে? আপনি ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন এতদিন পড়েন, কি বুঝেছেন? কি কিছুই তো বোঝেন না যে তোমারও ইবাদত করি, তোমারও সাহায্য, অন্যের কাছে কিভাবে সাহায্য চাইতে পারি? যেহেতু ইবাদত করি রবের, সাহায্যও চাইবো তার। সুতরাং মনে রাখবেন, জীবনে যা কিছু স্থায়ী মনে হয় একদিন তা হারিয়ে যাবে, হারিয়ে যাবে। কেবল আল্লাহর সঙ্গে সম্পর্কই অবিনশ্বর, রবের সাথে সম্পর্কই বাকি থাকবে, এটা শেষ হবার নয়। আল্লাহকে সত্য মানা মানে শুধু বিশ্বাস নয়, বরং প্রতিদিনের সিদ্ধান্ত আল্লাহর হুকুমকে অগ্রাধিকার দিবেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করেন আয়াতকে ঘিরে যে হে আল্লাহ, সত্যই যেন হৃদয়ে যেন প্রতিষ্ঠিত থাকে, মিথ্যা থেকে যেন দূরে থাকতে পারি। তাহলে আল্লাহই একমাত্র বাস্তবে সত্য, অন্য সব কিছু অস্থায়ী, বাতিল। সুতরাং জীবনের প্রতিটি কাজে আল্লাহর আল্লাহ তাআলার উপরে ভরসা রাখা। হ্যাঁ, সত্য কখনো মুছে যায় না, মিথ্যা কিছু সময়ের জন্য উজ্জ্বল মনে হয়, কিন্তু সময়ই অসারতা প্রমাণ করে। সুবহানাল্লাহ। এই আয়াতটি মূলত এমনই একটি আয়াত। সত্যের শক্তি এমন, যখনই সেটা প্রকাশ পায়, মিথ্যা যতই উজ্জ্বল হোক না কেন, গর্জনময় হোক না কেন, জনপ্রিয় মনে হোক না কেন, অদৃশ্য হয়ে যায়। কত বাঘা বাঘা নেতাদের, কত বড় বড় পাওয়ারফুল লোকদের কত কথা আমরা শুনেছি এই বিগত দিনে। কেউ যদি কবরের নিচেও পালায়, সেখান থেকেও সেখান থেকেও ধরে নিয়ে আসবে। আজকের উনিই নাই, তিনিই নাই, যার গর্জন, হ্যাঁ, যার গর্জন ছিল উনি গর্জনওয়ালাই নেই। সুতরাং রাত যত গভীর হয়, মানুষ মনে করে অন্ধকার যেন স্থায়ী, কিন্তু ভোরের সূর্য উঠলে অন্ধকার নিজেই পালায়। হ্যাঁ, তাড়াতে সূর্যকে কোনো লাঠি ধর লাঠি ধরতে হয় না, সূর্য লাঠি নিয়ে আসে না, কামানের বন্দুক এসে অন্ধকারকে তাড়ায় না, সূর্য ওঠে অন্ধকার পালায়। কারণ সত্য হলো আলোকিত, সত্য হলো আমার রব। যালিকা বিআন্নাল্লাহু ওয়াল হক। মিথ্যা নিজেই তো অন্ধকার, যত জোরেই প্রচার করুক না কেন আলো এলে এমনিই পালাবে। ফেরাউন নিজেকে প্রভু ঘোষণা করেছিল, তার রাজত্ব, তার সেনা জাকজমক, ছয় লক্ষ মানুষকে তারা গোলাম বন্দি বানাতে পারে। আপনি কি পাওয়ারফুল মনে করেন? ছয় লক্ষ লোককে, ছয় লক্ষ বনি ইসরাইল লোকদেরকে গোলাম বানিয়ে রেখেছিল কে? প্রতাপশালী ফেরাউন। তাহলে পাওয়ারটা কেমন? আপনার কি মনে হয়েছে? তার জাকজমক, তার ঘর বাড়ি দালান কোঠা, আপনার তার সুখ শান্তি, হ্যাঁ, ওই মুসা আলাইহিস সালামের কাছে জান্নাত শুনেছে আর ওইভাবেই ঘর বাড়ি বানিয়েছে, নদী নালা, হ্যাঁ, একেবারে ডিজাইন ডিজাইন করে একেবারে আর্টের মতন, ছবির মতন ঘর বাড়ি বানিয়েছিল। কোরআন কারিম থেকে যতটুকু বোঝা যায় ফেরাউনের রাজকীয়তা এরকমের ছিল, শুধু মানুষ শাসন করেনি, সার্ভিস দিয়েছে। কিবতি হও সার্ভিস পাও, বনি ইসরাইল হও গোলামি করো।
হ্যাঁ, তো তার জাঁকজমক দেখলে মনে হতো সেই সত্য, কিন্তু প্রমাণ করেছে সে কেবল মিশরের আজকের জাদুকরের একটি লাশ। হ্যাঁ, কিন্তু তখন মনে হয়েছে যে মুসা আলাইহিস সালাম কিছুই নেই, আছে একটা লাঠি, ব্যাস, এ দিয়ে কি করবে? না কাছে সৈন্য সামন্ত না আছে, কিছুই তো নাই মুসা আলাইহিস সালামের। শ্বশুর বাড়িতে লালন পালন, কিছু ছাগল কিছু ছাগল টাগল নিয়ে উনি মিশরে এসেছিলেন। হ্যাঁ, তো তার ইতিহাস থেকে যতটুকু। তো অন্যদিকে কোথায় ফেরাউন, কথা কল্পনা করা যায়? হ্যাঁ, জাঁকজমক দেখলে মনে হতো ফেরাউনই সত্য, এখন প্রমাণ হয়েছে, সময়ের প্রমাণ হয়েছে, এখন মিশরে জাদুকরে লাশ হয়ে পড়ে আছে। আর মুসা আলাইহিস সালামের নাম চিরকাল সম্মানের সাথে উচ্চারিত হবে। একইভাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সত্যের উপরে ছিলেন, কোরআন সত্যের উপরে ছিল, কিন্তু ওই সময়কালে ওই সময়কালে কোরআনকে নিয়ে কত রকমের ব্যঙ্গ বিদ্রুপ, মিথ্যা, পাগলের প্রলাপ, হ্যাঁ, জাদুকর, এরপরে জিন জিন আসর করেছে, কত কথা বলেছিল, কত কথা বলেছিল ওই সময়কালে। হ্যাঁ, ওই সময়কালে যারা ছিল এরাও তো মনে করেছে আসলে কথা তো সত্যই। কি পরিমাণ প্রোপাগান্ডা ছিল, অন্যায়ের ক্ষমতায় প্রোপাগান্ডা এইভাবে ছিল। আমরা তেপ্পান্ন বছর ঠিক এই রকমের বুলি আমাদের, হ্যাঁ, যাদের ওই মুখে দাড়ি টুপি আছে আর যে সমস্ত নারীরা বোরকা পরে, এদের তেপ্পান্ন বছর ওই জালেমরা ট্যাগ দিয়েছিল। আজকে জালেম কোথায়? আইনাল মাফার ভেগেছো কোথায়? প্রমাণ কোরআনুল কারীম থেকে সত্য যখন আসবে, সত্য কখনো মুছে যায় না। মনে হয় নিভু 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 নিভু, এই তো নিভতেছে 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 নিভতেছে, এই মনে হয় নিভে যাবে, এই মনে হয় শেষ হয়ে যাবে, ব্যান করে দাও, এ করে দাও, সে করে দাও, মেরে দাও, হ্যাঁ, আয়না ঘরে রাখো, জেল জরিমানা দিয়ে দাও, সমস্ত কার্যক্রম বন্ধ করে দাও। হ্যাঁ, হিন্দুত্ববাদী হিন্দুত্ববাদী সব জায়গায় একেবারে চোখের সামনে আমরা দেখেছি, সব ধূলিসাৎ হবে ইনশাআল্লাহ। সত্য কখনো মুছে যায় না, মিথ্যাই মুছে যায়। সব প্রোপাগান্ডা এক সময়, অন্যায়ের ক্ষমতা সবকিছু মনে হয় বিশাল শক্তিশালী, শেষমেশ সত্য যখন আসে রাস্তা ভাগাবার রাস্তা পায় না, ইঁদুরের গর্ত খুঁজে পায় না। মিথ্যার জোর ক্ষণস্থায়ী। হ্যাঁ, বাজে খবর দেখবেন আপনি, বাজে খবর সোশ্যাল মিডিয়াতে, ইন্টারনেটে গুজব মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে, কিন্তু একটা সময় প্রমাণ করে এটা ছিল ফাঁপা বেলুন। সত্যকে টিকিয়ে রাখতে সারা পৃথিবী মানুষ চেষ্টা করে, হ্যাঁ, মিথ্যা টিকিয়ে রাখতে, আর আল্লাহ ওটাকে মিটিয়ে দেন। যেভাবে করে আমরা কোরআন থেকে আমরা জানি যে আল্লাহ তাআলা সুদকে শেষ করেন, দমন করেন, আর সাদাকাকে আল্লাহ বৃদ্ধি করেন। কিন্তু পৃথিবীর মানুষ কি মনে করে, সাদাকা করলে মাল মাল কমে যাবে, সাদাকা করলে এটা হবে ওটা হবে, হ্যাঁ, সুদের মাধ্যমে বৃদ্ধি হবে, টাকা পয়সা বৃদ্ধি হবে। আমাদের থিঙ্কিং একরকমের, আর রব করেন আর একটা কাজ। সুতরাং গোটা পৃথিবীর মানুষ মিথ্যাকে উপরে উঠালেও আল্লাহ সেটাকে টিকিয়ে রাখবেন না। সুতরাং নিজের ভিতরে সেই সত্য আনেন, সত্যের সামনে কখনো নিজেকে বিক্রি হয়ে যায়েন না। সাময়িক লাভের জন্য মিথ্যা ধরলে কিছু সময় মানুষ হাসবে, হ্যাঁ, কিছু সময় আপনি হয়তো আনন্দ ফুর্তি অনুভব করবেন, বাট চিরতরে শান্তি হারাবেন। মিথ্যা হচ্ছে ওই রকমের ফেনা, হ্যাঁ, সমুদ্রের ফেনার মতন, দেখতে মনে হয় যে হায় হায় কি পরিমাণ, কিন্তু সত্য হচ্ছে নদী। ফেনা কিছু সময় চকচক করে, কিন্তু নদীর প্রবাহ যখন, ঢেউ যখন থেমে যায়, ও ফেনাও শেষ।
হ্যাঁ, সুতরাং ফেনা যেমন শীঘ্রই মিলিয়ে যায়, তেমনি মিথ্যা মিথ্যাও একসময় মিলিয়ে যায়, স্থায়ী হয় না। সত্যের পথে থাকতে হবে, কোরআনের পথে থাকতে হবে, রবের সাথে রিলেটেড সব কিছুই সত্য। মিথ্যার ঝলকানিতে বিভ্রান্ত হয়ে যাবে হওয়া যাবে না, কারণ মিথ্যা যতই সাজুক না কেন, যতই আর্টিফিশিয়াল হ্যাঁ যা কিছুই লাগাক না কেন, পরিণতি লজ্জাজনক। মিথ্যা যতই সাজুক, যতই সাজুগুজু, যতই হ্যাঁ যা কিছু মেকআপ করুক না কেন, হ্যাঁ মিথ্যা যতই সাজা সাজুক না কেন, পরিণতি লজ্জার, পরিণতি পরিণতি অবাস্তব। আল্লাহ তাআলার কাছে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দোয়াটা করতে পারি, আল্লাহুম্মা আরিনাল হাক্কা হাক্কান ওয়ারযুকনা ইত্তিবাআ, হে আল্লাহ সত্যকে সত্যরূপে দেখান, ওয়া আরিনাল বাতিলা বাতিলান ওয়ারযুকনা ইজতিবা তিনাবা, মিথ্যাকে মিথ্যা রূপে দেখান এবং তা থেকে দূরে থাকার তৌফিক দান করেন। হাদা মিন্নি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আল্লাহু আ'লাম বিস-সাওয়াব, ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।